দেখেন, অনলাইনে ইনকাম করার জন্য সবচাইতে সহজ মাধ্যম এই যে ভিডিওগুলো দেখতেছেন, এইভাবে আপনি ভিডিও তৈরি করে একেবারে সহজে ইনকাম করতে পারবেন। জাস্ট দু চারটা কথা বলবেন, আর কিছুই করতে হবে না। নতুনদের জন্য ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে আমি দেখাবো কিভাবে রিঅ্যাকশন ভিডিও থেকে ইনকাম হয়, অন্যের ভিডিও কিভাবে আপনি তৈরি করবেন, নিজের ভিডিওর সাথে অ্যাড করবেন, এ টু জেড। আপনি এই ভিডিওটা যদি দেখেন, আপনি ইনশাল্লাহ অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন খুব অল্প সময়ে। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে আপনি এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হলো ইনশট। এই যে দেখেন, ইনশট নামে এই অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে। আপনি এই ইনশট অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আমরা এটাকে ওপেন করতেছি। ওপেন করে আপনাকে এ টু জেড দেখানোর চেষ্টা করব। অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। তো আমরা এখানে ভিডিও, এই যে দেখেন ভিডিও লেখা আছে, আমরা ভিডিওতে ক্লিক করে দেবো। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। আমরা প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তো প্রথমে এখান থেকে আপনি একটা পিকচার সিলেক্ট করে নেবেন। আমরা একটা পিকচার নিয়ে নিচ্ছি। ধরেন আমরা এই পিকচারটাই নিলাম, ঠিক আছে, আপনাদের দেখানোর স্বার্থে এই পিকচারটা নিলাম। এটা রেশিও করতে হবে আপনার টিকটক কোয়ালিটি। যেমন এই যে দেখেন, এখানে চাপ দেবেন, এখানে চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে আমাদের সামনে কিন্তু অনেকগুলো রেশিও চলে আসছে। তো এখান থেকে আপনি এই যে নাইন পয়েন্ট সিক্সটিন এটাকে সিলেক্ট করে দেবেন। আমরা এটা সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এটা বড় হয়ে গেছে, এটাকে আমরা জুম করে বড় করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে এখন আমরা কি করব, এটাকে লম্বা করে দেব। দেখেন এই যে সাইডটা ধরে যদি আপনি চাপ দেন, এই যে এখানে ধরে যদি আপনি টান দেন, এটা কিন্তু বড় হয়ে যাবে। তো আমরা ভিডিও যেটুকু তৈরি করবো এটুকু আমরা করে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনি কি করবেন, আপনার যে ভিডিও সেই ভিডিওটা নিয়ে আসবেন। আপনি ভিডিওতে কোনো একটা কথা বলতেছেন, একটা ভিডিও দেখে আপনি রিয়েকশান দেবেন যে ভিডিওর ব্যাখ্যা আপনি কি করবেন, ঠিক আছে। তো আমরা একটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন এখানে লেখা আছে পিআইপি, ঠিক আছে। আপনি পিআইপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা একটা ভিডিও নিয়ে আসতেছি, যেমন আমার এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ভিডিওটাকে আমি এখানে সেভ করে দেবো। দেখেন এই যে এখানে রেখে দিলাম। তারপরে আরেকটা ভিডিও, যে ভিডিওতে আপনি রিয়েকশান দেবেন সেই ভিডিওটা অবশ্য ডাউনলোড করবে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। এরপরে আবার ওই যে পিআইপিতে ক্লিক করে দেবেন, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে যে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম, এই ভিডিওটা হলো আমি টিকটক থেকে ডাউনলোড করেছি, মেহেদি শুভ এবং লাইলার। আমি এটাকে এই সোজা এখানে বসিয়ে দেব, ঠিক আছে। এই যে দেখেন এখন কি করবেন, আপনি এই ভিডিওর সাউন্ডটাকে অফ করে দেবেন। এই যে দেখেন এখানে লেখা আছে ভলিউম, এই ভলিউমটাকে আপনি অফ করে দেবেন। আমরা এখান থেকে ভলিউম অফ করে দিয়েছি। এখন দেখেন ভিডিওটা প্লে হচ্ছে।
দেখেন লিটন কি করতেছে।
ও এটা হলো আমি লিটনকে নিয়ে বানাইছিলাম, তো যাই হোক আমি লিটনকে দিয়েই দেখাচ্ছি। লিটনের একটা ভিডিও নিয়ে আসি, এই যে লিটন, ঠিক আছে। আমরা ভিডিওটাকে এখানে সাইজ করে বসিয়ে দিলাম। তো এটা সাউন্ডটাকে আমরা কমিয়ে দেব। এই যে দেখেন,
দেখেন লিটন কি করতেছে, আর এদিকে মেহেদী শুভ কি করতেছে।
দেখেন আমাদের কিন্তু ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে। তা আপনি যদি এইভাবে তৈরি না করেন, আপনি আরও মাধ্যম আছে তৈরি করার। আমি এখন আপনাকে সেই ভিন্ন মাধ্যমটা দেখাবো। সেটা হলো এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। তো ব্যাগে যাওয়ার পরে আমি এখান থেকে এই ভিডিওটা ডিলিট করে দেব, ঠিক আছে। এটাকে ডিলিট করে আমি, বা এটাকে আমি অন্যভাবে দেখাচ্ছি আপনাকে, এটাকে আমরা জুম করে টেনে নিলাম। পিআইপিতে ক্লিক করতে হবে, তারপরে আমাদের ভিডিও সিলেক্ট করতে হবে। এটাকে আমরা এই দেখেন টেনে জুম করে নিলাম, ঠিক আছে। আরও জুম করব, এই জুম করে দিলাম। এখানে আমার ভিডিওটা রেখে দিলাম। এখন আমি আরেকটা ভিডিও এখানে অ্যাড করব, সেটার জন্য আবারও পিআইপিতে ক্লিক করব। এই যে এখানে পিআইপিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি যদি এই লিটনের এই ভিডিওটা নিই, এই ভিডিওটাকে দেখেন আমি কিভাবে যে জুম করে নিলাম। জুম করার পরে একটু উপরে উঠিয়ে দেব, মাথাটা পর্যন্ত রাখতেছি। এখান থেকে ক্রপ করব। ক্রপ করার জন্য এই যে দেখেন ক্রপ নামে যে অপশনটা আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই ভিডিওটাকে নিচের থেকে একটু কেটে নেবেন। আমরা এটুকু কেটে নিলাম। তারপরে দেখেন আমরা ভিডিওটা এখানে জাস্ট সেভ করে দেবো পজিশন মতো। এই যে ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এটাতেও সেই একইভাবে আমরা সাউন্ডটাকে রিমুভ করে দেবো।
দেখেন লিটন কি করতেছে, আর এদিকে মেহেদী শুভ কি।
দেখেন এই যে এখানে লেখা আছে, এখানে বলতেছে যে লিটন কি করতেছে।
দেখেন লিটন কি করতেছে, আর এদিকে মেহেদী শুভ কি করতেছে।
তা আমরা এখানে কি করব, মেহেদি শুভকে অ্যাড করব। তা আমরা এটাকে কাট করে দেব। কাট করে এখান থেকে আমরা মেহেদি শুভকে অ্যাড করব, ঠিক আছে। মেহেদি শুভ, এই যে মেহেদি শুভ, এটাকেও কিন্তু আমরা এইভাবে এখানে অ্যাড করে দিতে পারি। তো এটা কি করতে হবে, উপর থেকে কাটতে হবে। আমরা উপর থেকে ভিডিওটা কেটে দিচ্ছি, এই উপর থেকে কেটে দিলাম এটুকু। এটুকু কেটে আমরা কি করব, এখানে জাস্ট ক্রপ করে বসিয়ে দিলাম। এই দেখেন আমাদের কিন্তু ভিডিও রেডি হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন, আপনার খুব অল্প সময়ের মধ্যে ভিডিও তৈরি করতে পারবেন। আর যে কোনো প্ল্যাটফর্ম থেকে, টিকটক, ফেসবুক, ইউটিউব, যেখান থেকে হোক আপনি ভাইরাল ভিডিওগুলো যেগুলো ট্রেন্ডিং টপিকে চলতেছে এই ভিডিওগুলোকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি একটা ভয়েস দেবেন, রিয়াকশান ভয়েস, ভিডিও সম্পর্কে কিছু বলবেন বা ব্যক্তি সম্পর্কে কিছু বলবেন যে সে কেমন করতেছে, কি ভিডিও বানাচ্ছে, ভিডিওটা ভালো হয়েছে বা ভালো হয়নি, বা এই কথাটা তার বলা উচিত হয়নি, যে কোনো একটা কথা বলবেন ভিডিওর মাধ্যমে। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখেন একটা এই যে ওয়াটারমার্ক লোগো দেখা যাচ্ছে, আমরা এখানে ক্লিক করে দিলাম।
এখন যদি এই যে আবার ফ্রি রিমুভ এখানে ক্লিক করলে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপরে দেখেন এই যে উপরে দেখা যাচ্ছে এক্সপোর্ট, আপনি যদি এক্সপোর্টে ক্লিক করেন এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এই সহজ মাধ্যমে যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে এই জীবনে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। তো এই ভিডিওটা আপনাদেরকে তৈরি করে দিয়েছি এই জন্য যারা নতুন আছেন তারা যেন খুব দ্রুত সময়ে বা অল্প সময়ের মধ্যে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারেন। তো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটি অল করে দেবেন যেন আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।